ভূতাঙ্কুর তীক্ষ্ণ।
প্রতি বছরের ন্যায় এবারও কলকাতা প্রখ্যাত নৃত্যশিক্ষা প্রতিষ্ঠান সৃজন ছন্দ উদ্যোগে আয়োজিত হল গুরু স্মরণম দু হাজার পঁচিশ। শ্রদ্ধেয় গুরু পদ্মবিভূষণকে কেলুচরণ মহাপাত্রর একুশতম মৃত্যুবার্ষিকীতে তাঁকে শ্রদ্ধা জানিয়ে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাঁকজমক ও নিষ্ঠার সঙ্গে উপস্থাপিত এই অনুষ্ঠানটি ছিল ঐতিহ্য, শিল্পকলা এবং ওড়িশি নৃত্যের কিংবদন্তি শিল্পীর প্রতি আন্তরিক শ্রদ্ধার এক অভূতপূর্ব মেলবন্ধন। অনুষ্ঠান শুরু হয় অর্কদেব ভট্টাচার্যের স্বাগত বক্তৃতার মাধ্যমে। গুরু গীতা চন্দ্রন, বিদুষী সুজাতা মহাপাত্র এবং শ্রীমতী লুনা পোদ্দার সহ সম্মানিত অতিথিদের উপস্থিতি এই অনুষ্ঠানের মর্যাদাকে বাড়িয়ে তুলেছিল। এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ ছিল গুরুজির বিশিষ্ট শিষ্য শ্রী রাজীব ভট্টাচার্যের বহু প্রতীক্ষিত একটি বই প্রকাশ। বইটির আনুষ্ঠানিক উন্মোচন করেন শ্রীমতী শর্মিলা বিশ্বাস এবং ডক্টর মহুয়া মুখোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। এই প্রকাশনাটি ওড়িশির শিক্ষার্থীদের জন্য একটি অমূল্য সম্পদ হয়ে উঠবে। এই সন্ধ্যার প্রত্যেকটি অনুষ্ঠানে দর্শকদের ওপর একটি অবিস্মরণীয় ছাপ ফেলেছে। বিদুষী সুজাতা মহাপাত্রের মাণিক্য বীণা এবং সখীহের উপস্থাপনা ছিল অনবদ্য। গুরু গীতা চন্দ্রনের উপস্থাপনায় ঋতু সংহারের শ্লোকগুলি ছিল মনোগ্রাহী। রাজীব ভট্টাচার্যের পরিচালনায় কস্তুরী তিলকম ছিল ভগবান শ্রীকৃষ্ণের একটি মন্ত্রমুগ্ধকর প্রার্থনা। বহু প্রতীক্ষিত নাদ বিলাস ঐতিহ্যবাহী বীণাকে সেতার দিয়ে প্রতিস্থাপন করে ওড়িশিতে সঙ্গীতের অভিব্যক্তিটিকে নতুন করে সংজ্ঞায়িত করে। এই অংশে নৃত্য এবং সঙ্গীতের মধ্যে সমন্বয় ছন্দ এবং গতির সারমর্মকে সুন্দরভাবে চিত্রিত করেছে। আরেকটি আকর্ষণীয় পারফরমেন্স ছিল মীরা ভজন। হরি তুম হারোয়ের উপস্থাপনা গভীর আধ্যাত্মিক আবেগ জাগিয়ে তোলে। প্রেরণা সেন্টার ফর পারফর্মিং আর্টসের লুনা পোদ্দার এবং তাঁর ছাত্রদের দ্বারা উপস্থাপিত অষ্টনায়িকা নাট্যশাস্ত্রের নায়িকাদের অগণিত আবেগের একটি দক্ষ চিত্র ফুটিয়ে তোলে। দিল্লির কেন্দ্রীয় সঙ্গীত নাটক একাডেমি, ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক এবং শালিমার ও কেসি দাসের মতো পৃষ্ঠপোষকদের উদার সমর্থনের কারণে এই অনুষ্ঠানটি সম্ভব হয়েছিল।
Today is a very, very special day for all of us, all the dancers. Guruji's twenty-first death anniversary we are celebrating. Rajiv Bhattacharya, who is the disciple of Ratikant Mahapatra and myself also, he has organized this festival for Guruji, for the remembering of Guruji, to tribute Guruji. Today I will be performing one Mangalacharan, Manikya Veena, which is dedicated to goddesses Matangi, and uh, it will be followed by Ashtapadi, Sakhi He Keshi Mathanam Dare, written by poet Jayadeva.
আহ, আজকে উম, সৃজন ছন্দ, যার আহ, যাকে ছোট্ট থেকে মানুষ করেছে রাজীব ভট্টাচার্য, আমাদের কাছে রাজীব, কারণ যদিও আমাদের দুজনের ডান্স ফর্ম একেবারেই আলাদা, কিন্তু ডান্স ডান্সই হয়। আর আমরা খুব ছোট থেকে পদাতিকে আমাদের গুরুজি মহারাজি আর কেলুচরণজি গুরুজি সবাই যে একসাথে ছোট থেকে বেড়ে ওঠা আর কি। আমাদের দুটো ডিপার্টমেন্ট ছিল, একটা ওডিসি একটা কথক। সো সেই জন্য আমাদের অনেক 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 বছরের পরিচিত, অনেক বছরের বন্ধুত্ব। আমরা সবাই সবার নিজেদের কাজকে নিজেরা আগে যতটুকু নিয়ে যাওয়ার নিয়ে যাচ্ছি, আরো আমাদের পরের জেনারেশনকে আমরা প্রেরণা দিচ্ছি আহ, যাতে তারা এই জিনিসটাকে রাখে। এবং সবাই যে এটা করছে, আজকে রাজীবও যে করছে, আমিও যে করি, আরো সবাই অনেকে যারা আছে ডান্সার, সেটা একটা বিশাল ব্যাপার যে আমরা যেভাবে শিখেছি আর একটা জেনারেশনকে সেটাকে দিয়ে দেওয়া, এটা অনেক বড় ব্যাপার। খুব আনন্দ না হলে, অনেক আহ, ভালোবাসা না থাকলে হয়তো এই জিনিসটা হতো না।
আজকের সেভেন্থ এপ্রিল, এই দিনটা আমাদের কাছে একটা বিশেষ দিন, কারণ এই দিন গুরুজি আমাদের ছেড়ে তার পরলৌকিক যাত্রা তিনি শুরু করেন। তো এই দিনটা আমাদের কাছে স্মরণীয় করে রাখার জন্য প্রত্যেক বছর সৃজন ছন্দ আমার ইনস্টিটিউশন আমরা একটা ক্লাসিক্যাল ডান্স ফেস্টিভ্যাল করে থাকি এবং এই ডান্স ফেস্টিভ্যালটাকে যারা সাহায্য করেন তারা সঙ্গীত নাটক একাডেমি এবং শালিমার, কেসি দাস এবং অপর্ণা বড়ুয়া এবং আরও অনেক স্পন্সরার আছে যারা তাদের নামটা নিতে চান না এবং তারা বলেছেন তারাও গুরুজিকে এটা ট্রিবিউট দিচ্ছেন। তো তাদের ঐকান্তিক সাহায্য সহযোগিতা ছাড়া এই প্রোগ্রামটা আমার পক্ষে করাটা ইজি নয়। এবছর আমাদের এই গুরু স্মরণমে দিল্লি থেকে এসেছেন পদ্মশ্রী গুরু গীতা চন্দ্রন, ভুবনেশ্বর থেকে এসেছেন গুরুজির ছেলের বউ বিদুষী সুজাতা মহাপাত্র এবং কলকাতার স্বনামধন্য কত্থক নৃত্যশিল্পী রুনা পোদ্দার। সবাই আজকে এখানে পারফর্ম করবে। আমার সবার কাছে রিকোয়েস্ট, আপনারা আসুন, আপনারা আমাদের আশীর্বাদ করুন, আপনাদের ভালোবাসা দিন, এটার জন্য আমরা আগ্রহ। নমস্কার।
I'm extremely privileged to be doing this special homage to twenty-first anniversary of Kelucharan Mohapatra ji, a guru I have always admired. I've had the opportunity to watch him extensively on stage and had innumerable, innumerable interactions with him, and each time have come back in awe of his talent, of his scholarship, and of his being a complete artist. So I thank Rajiv Bhattacharya for asking me today, with, of course, none other than his own legacy, which is going to be showcased today.
By Sujata Mahapatra. I will be presenting two compositions. One is based uh, from Kalidasa's Ritu Samhara, sixth canto, Vasant Ritu. We are in Vasant Ritu now, supposed to be at least. And um, this describes the beautiful season of spring, which is automatically the season of love. And Manmatha is invoked in a beautiful canto taken from Kuttani Mattam by Damodara Gupta. After that, I would be doing um, a, uh, an excerpt from my work, uh, which is called Ravana. It explores Ravana as he approaches Sita to woo her and how he gets ready and brings out his character of being an extreme rasika and um, someone who's fond of beauty. And when he goes to Sita, he says, every part of you is so beautiful, and my eyes get stuck to every one singular part of your body. However can I handle you as a whole? A beautiful uh, uh, extract from Valmiki Ramayana, which has been set to music and adapted to dance. So this is my humble tribute to Guruji, and I again thank Rajiv for asking me for today.
Bureau report, channel ten.
Govind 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 Bhaja Govind Govind.